বাজারে টমেটো তিন ধরনের, একটা হচ্ছে দেশি টমেটো যেটা মিষ্টি কুমড়ার আকৃতি, আর একটা হচ্ছে লম্বা টমেটো, ওইটা হচ্ছে হাইব্রিড না কি টমেটো বলে আমি জানি না, আর এইটা হচ্ছে মিডিয়াম, লম্বাও না গোলও না, তবে এটা হচ্ছে খুব মাংসল, এটার মধ্যে পানির পরিমাণ খুব কম। তো এইটা দিয়ে যারা সস তৈরি করতে চান তারা কিন্তু এটা পারফেক্ট, এটা দিয়ে সস তৈরি করতে পারেন, কারণ এটাতে প্রচুর পরিমাণে মাংস থাকে, পানির পরিমাণ কম থাকে, আর টকও না, খুব মিষ্টিও না। তো আমি হচ্ছে আজকে এগুলো সংরক্ষণ করে রাখবো। টমেটো তো আমি অনেক রকম করেই সংরক্ষণ করি, তবে আজকে যেভাবে সংরক্ষণ করছি এটা দিয়ে হচ্ছে বড় মাছ রান্না করা যাবে, অথবা ডালে দেওয়া যাবে, বা ছোট মাছ হাতে মেখে চচ্চড়ি সেটাতেও দেওয়া যাবে। এমনকি এটা দিয়ে টমেটোর যে চাটনি সেটাও রান্না করা যাবে। আবার এটা চাইলে বছরের যে কোনো সময়ে আমি টমেটো সসও বানাতে পারি। তো এইভাবে একটা টমেটোকে ছয়টা পিস বা আটটা পিস, আট পিস করে কেটে আমি মানে প্রথমে কাটবো। এগুলোকে অনেকেই কি করি আমরা কাঁচা ডিপে ফ্রোজেন করি, আবার অনেকে সেদ্ধ করি। তবে আমি বলবো সেদ্ধ করে ফ্রোজেন করলেই সেটাই পারফেক্ট। কাঁচা টমেটো ডিপ ফ্রিজে ফ্রোজেন করলে সেটা সিদ্ধ হতে চায় না, পরবর্তীতে ওইটা একটা মানে ফর্ম ফর্ম স্পঞ্জি ভাব চলে আসে, সিদ্ধ হতে চায় না, গলতেও চায় না। একটুখানি সিদ্ধ করে আস্তে আস্তে রেখে আমি ফ্রোজেন করব, ঠান্ডা করে নিলাম। আর এই সেদ্ধ করা টমেটোটা দিয়ে তরকারি বা টমেটোর চাটনি বা ডালে দিয়ে বা টমেটো সস সব কিছুই পারফেক্ট হয়। তো এখন আমি বক্স করে রাখবো, চাইলে কিন্তু এগুলো পলি ব্যাগে করেও রাখা যায়। গত বছর আমি পলি ব্যাগে ফ্রোজেন করেছিলাম, তো এবার অনেকগুলো পুরনো বক্স আছে যেগুলো আমার কাজে লাগে না, সেগুলোতে আমি পরিমাণ মতো এইভাবে রেখে দিচ্ছি। আর এইভাবে সিদ্ধ করে টমেটো রাখাটাই আমি বেস্ট মনে করি। এটা দিয়ে সারা বছর যে কোনো কিছু করা যায়। আর কাঁচা টমেটো অনেকে আমরা এইভাবে ফালি ফালি করে ফ্রোজেন করি, সেগুলো গলতে চায় না। তো যাই হোক, আমার টমেটো ফ্রোজেন করার জন্য সব কিছু প্রস্তুত। আমি এগুলোকে এখন এইভাবে মটকা আটকে রাখবো। আবার আরেক ধরনের টমেটো আমি ফ্রোজেন করি, এটাকে একেবারে সেদ্ধ করে মানে গলে যায় এমনভাবেও ফ্রোজেন করি, তবে এইটাই আমার কাছে ভালো লাগে, তরকারিতে দিলে একটু আস্তে আস্তে থাকবে। আর এই যে রসুন ঘরে ছিল, এরপরে আবার এই খোলা রসুনগুলো এনেছে আমার হাজব্যান্ড, তো আমি এগুলো পছন্দ করি। এই খোলা রসুন কিন্তু ঝামেলা কম কাটা বাছার। তো একটুখানি বেছে ছেড়ে ধুয়ে পানি ঝরিয়ে নিয়েছি। এগুলোকেও এখন আমি ফ্রোজেন করব, কারণ অনেক রসুন বাসায়, তো এত রসুন একসাথে খাওয়া যাবে না, শুকিয়ে যাবে, তার কি দরকার। আমি এভাবে রসুন ধুয়ে পানি ঝরিয়ে ছোট ছোট পলি ব্যাগে করে ডিপ ফ্রিজে রেখে দিলাম।